বেশি করে তেল মশলাপাতি দিয়ে রসায় কষায় খাইতে তো সবারই নিশ্চয়ই ভালো লাগে, আমাকেও ভালো লাগে, প্রায় দিন রান্ধিও তাই। কিন্তু মাঝে মাঝে এরকম হারায় যাওয়া রান্না, এ কম মশলাপাতি দিয়ে মাঠ থেকে শাকসবজি তুলে না টাটকা তাজা মাছ দিয়ে এরকম পাতলা পাতলা করে রান্না করলে তার স্বাদ যেমন আলাদা, গুণাগুণও তেমন সবসময় বেশি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। রিঙ্কু শখের রান্নাঘরের পরিবর্তন দেখতে পাইছেন? মনে হইতেছে না খোলা আকাশের নিচে বসে রয়েছি, আসলে তা না। মাঠে এখন প্রচন্ড কাজ, তাই বাড়ির থেকে বেশ খানিকটা দূরে নদীর ভিতরে আমাকে জমি, সেটা এখন কাজ হওয়া ধরছে, আলু তোলার কাজ। তাই এই মাঠের থেকে যাই তো বাড়িতে রান্না করে রান্না সম্ভব হওয়া ধরছে না, তাই রান্নাঘরটাই নদীতে নিয়ে চলে আসি। এখন কয়দিন এখানেই রান্ধুম বারুম খামু দামু আর আপনাদের সাথে সেটা শেয়ার করুম। আপনার দাদা গেছে নদীতে মাছ ধরতে, যেহেতু নদীর মধ্যে রয়েছি আমরা, জাল নিয়ে গেছে, যেই মাছ পাইবো আজকে সেই মাছই রান্ধুম। তাই এখানে বসে অপেক্ষা করা ধরছি, মাছ নিয়ে আসলে তারপরে রান্ধুম। দেখি কি মাছ নিয়ে আহে। এই দেখেন আমাকে মটরশুঁটির ক্ষেত, গাছগুলো কেমন শুকায় গেছে, কিন্তু দেখেন এর ভিতরে ভিতরে না এখন তো অনেক মটরশুঁটি আছে। শুকনো গাছ থেকে কি হয়েছে, এই দেখেন কত মটরশুঁটি এখনো। চইলা তো আইলাম নদীর পাড়ে, কিন্তু জাল নিয়ে কোথায় গেছে হেই তো দেখি না, কত দূরে গেছে জাল নিয়ে দেখা যায় না। চলেন ঘরে যাই আবার অপেক্ষা করি গা। ওই যে বাইরেছে মাছ পাইছো নাকি? হ্যাঁ পাইছো? এতক্ষণ লাগে নাকি? কখন আইছো দেখি। কি মাছ পাইছো, ছোট মাছ না বড় মাছ? দেখি কি মাছ পাইলা। জালে থেকে ছাড়ানো হয়ে গেছে? কো দেখি কি মাছ আগে দেখাও তো।
চলাটুচি করতে হবে।
এটা তলে, এটা আমরা যত পারবো কাটা দিতে যদি আমার
কাটা দিয়ে দেবে, কাটা রয়েছে কিন্তু। যা বটি নিয়ে আসো, একবারে কাটে নাও, এন থেকেই কাটে কুটে নিয়ে যাও।
বটি নিয়ে আসুন।
হ্যাঁ বটি নিয়ে আসো।
এই জলের পাড়ে বসে মাছ কেটে নেবো।
হ্যাঁ জলে পরে বেশি কেটে নাও, তাড়াতাড়ি করো।
আচ্ছা এটা কাইটা ধুয়ে ঠুয়ে নিয়ে চলছে।
হ্যাঁ
তাহলে মাছগুলো আগে ধরে দাও।
আজকে মাছ বেশি পাইলা না কিন্তু,
অল্প পাইছি, ওই করো।
এই ট্যাংরা মাছ তো এমনিতেই স্বাদ বেশি, আবার গলসা ট্যাংরা।
হুম,
আজকে লাউ পাতা দিয়ে রান্ধুম, ঠিক আছে?
ঠিক আছে।
বাগান থেকে তুলে নেবো টাটকা টাটকা লাউ পাতা। ভাই যে লাউ গাছগুলো লাগাইছিল না, বড় বড় পাতা হয়েছে দেখছি, এই লাউ পাতা তুলেই রান্ধুম।
হুম।
যতই কই কম কম মাছ, কিন্তু কম মাছ সাধারণ বেশ খানিকটা কিন্তু মাছ হয়েছে। খালি নৌকার মধ্যে ছড়ানো ছিল দিয়ে ঠিক পাওয়া যায় নাই। তো এই মাছগুলো তো টাটকা, বেশি মশলা দিলাম না, কম মশলাপাতি দিয়ে লাউ পাতা দিয়ে মাছটা রান্না করুন। আর পুরো ভিডিও দেখতেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আর জ্যান্ত মাছের স্বাদ তো পুরোই আলাদা, তার সাথে থাকবে লাউ পাতা, সবই আজকে ভিটামিনে ভরপুর। আগে মাছগুলো কাইটা দিয়ে নদী থেকে পরিষ্কার করে নিয়ে যাবো। মাছ কাইটা দিয়ে রান্না করে চলে আসছি। এবার চলেন শাক তুলে নিয়ে আসি। লাউ গাছটা না ছোট, বেশি পাতা আনতে হয় নাই। আর একটা লাউ গাছ আছে, সেখানে যায় দেখি সেই লাউ গাছটা বড় হইলো নাকি। এখানে আবার লাউ গাছ আর কুমড়া গাছ একসাথেই হয়েছে। এই গাছটা যদিও ছোট, তাও দুটা পাতা আনতে কাটা যাইব। এখান থেকে দেখে দেখে দুই চারটা পাতা কাটে নেবো। এত ছোট গাছের পাতা কাটা ঠিক না। বেশ হয়ে গেছে, আর কাটুম না। এই কটা পাতাই কিন্তু হয়ে যাবো, একদম টাটকা লাউ পাতা। উনান জ্বালায় কড়াই চাপায় দিছি। এবার মাছে নুন হলদি মাখায় নেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, মাছে ভালো করে মাখায় নেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিব এখন সরষের তেল। তেলও ভালো মতো গরম হয়ে গেছে। এবার নুন হলদি মাখায় মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হইতে হইতে ততক্ষণে লাউ পাতাগুলো বাইছে পরিষ্কার করে নেবো। আর লাউ পাতাগুলো একবারে টাটকা, কোনো পোকা টোকা নাই, একদম ফ্রেশ। লাউ শাকটা কিন্তু আমি বেশি ছিড়ুম না বা টুকরা করুম না, এই যেরকম বড় বড় করে রেখে দেবো। এরকম বড় বড় করে আমি সবকটা শাক আমি বাইছে পরিষ্কার করে নেবো।
আমার শাকও বাছা হয়ে গেল। এবারে মাছে নিয়ে কিছু মশলা রেডি করে নেবো। এই এক কোয়া রসুন আর এই পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা হামাল দিস্তার মধ্যে দিয়া আদা ছাঁচা করে নেবো। আগে তো বাটাই মাছগুলো ভাজছি, এবার ট্যাংরা মাছ করে ভাজে নেবো। মাছ ভাজা হইতে হইতে কিছু শুকনো মশলা একটা বাটলার মধ্যে গুলাইয়া একটা মিশ্রণ তৈরি করে নেবো। কি কি মশলা দিয়ে আপনাকে একবার দেখাই দেবো। প্রথমেই দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ি। এই সামান্য মশলাতে কিন্তু আজকে মাছ রান্নাই দেবো লাউ পাতা দিয়ে। এবার অল্প একটু জল দিয়ে মিশ্রণ তৈরি করে নেবো। এই মাছ ভাজা তেলে আজকে মাছ রান্ধম, তাই অল্প করে একটু তেল দিয়ে দিলাম। এই তেলে দিব অল্প একটু কালিজিরা সোমবারে। কালিজিরাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তুমি ছেঁচে রাখা লঙ্কা আর রসুন, লঙ্কা আর রসুনটা বেশ সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে, গন্ধ হচ্ছে সুন্দর। সমস্ত মশলাপাতি বেশ ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু জল। মশলা কষায় জল দিয়ে দিছি। এবার জলটা ফুটতে লাগুক, ততক্ষণ লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। মাছ, মাংস, বিরিয়ানি, পোলাও সব কিছু রান্না তো সচরাচর সবাই কইরেই থাকে, কিন্তু এই যে ছোটো ছোটো রান্না যেগুলো আড়াই যাওয়া ধরছে বাংলা গ্রামের থেকে, সেই গ্রামের রান্না কিন্তু তুলে ধরাই আমার কাম। আর এই রান্নাগুলো খাইতে যেমন স্বাদ হয় তেমনই কিন্তু স্বাস্থ্যকর। তাই নিজেরাও খাই, চেষ্টা করি আপনাদেরও দেখাইতে, যেন আপনারাও তৈরি করে খাইতে পারেন। বেশ কয়েকবার জল পাল্টায় পাল্টায় শাকগুলো ভালো করে দিয়ে নেবো।
বেশ কয়েকবার জল পাল্টায় এবারে লাউ পাতাগুলো ভালো মতো ধুয়ে নিছি। এ দেখেন জল পুরো পরিষ্কার। তরকারি জল কিন্তু ভালো মতনই ফুটে উঠছে, মানে জাল হয়ে গেছে ভালোভাবেই। এবার আমি বাইজে রাখা মাছটি দিয়ে দেবো, আর এই একই সাথে উপর দিয়ে দিয়ে দেবো লাউ পাতাগুলো। এবার একটা থাল দিয়ে উপর দিয়ে ডাইকে দেবো। আর উনানের আঁচ কিন্তু এখন বন্ধ করে দেবো। উনানে যে আগুন আছে তাতেই কিন্তু এটা আস্তে আস্তে এবার জাল হইব। তিন মিনিট মতো হয়েছে, লাউ শাক দিয়ে থাল দিয়ে ডাইকে দিয়ে থুইছি। এবার ডাকনাটা সরাই দেখুন তরকারিটা কতদূর হইল। দেন উনানের গনগনা আছে কিন্তু লাউ শাক বেশ সুন্দর জল ছেড়ে দিছে। আস্তে করে উল্টাই দেবো যাতে মাছগুলো না ভেঙে যায়। এর মধ্যে কিন্তু আর বিশেষ কোনো মশলাপাতি এখন আর দেওয়ার নাই। হাতের কাছে ধনিয়া শাক থাকলে একটু দিতে পারেন, কিন্তু আমাকে এখন ধনিয়া শাক নাই, মাঠে শেষ হয়ে গেছে গা। বাড়ির মাঠে অবশ্য আছে, তাই ধনিয়া পাতা দিতে পারলাম না। হয়ে গেছে আমার লাউ শাক দিয়ে মাছের ঝোল। এবার নামাই হেলাম। বেশি করে তেল মশলাপাতি দিয়ে রসায় কষায় খাইতে তো সবারই নিশ্চয়ই ভালো লাগে, আমাকেও ভালো লাগে, প্রায় দিন রান্ধিও তাই। কিন্তু মাঝে মাঝে এরকম হারায় যাওয়া রান্না, এই কম মশলাপাতি দিয়ে মাঠ থেকে শাকসবজি তুলে না টাটকা তাজা মাছ দিয়ে এরকম পাতলা পাতলা করে রান্না করলে তার স্বাদ যেমন আলাদা, গুণাগুণও তেমন সবসময় বেশি। আর এই রান্নাটা কিন্তু শিখছে আমার ঠামার কাছ থেকে। আমার ঠামা কিন্তু আগে দেখতাম এমন করে রাঁধতো, আমার মারে অবশ্য কইতো বেশিরভাগ যে বউ এমন করে রান, তাই আমার মা রাঁধতো, তখন কিন্তু খাইতে খুবই ভালো লাগতো। তাই আজকে মাঠে তরতাজা লাউ শাকগুলো দেখা কিন্তু আমার মনটাই আর মানে নাই। আর জ্যান্ত মাছ আর তাজা লাউ শাক দেখা মনে হলো যে ঠামার মতো করে আজকে রাঁধি। তাই এখানে ওই গরম গরম এই যে তাজা তাজা মাছ দিয়ে লাউ শাকের ঝোল দিয়ে রাঁধছি, যে এই রান্নাটা এখন খাইয়ে দিলাম কেমন স্বাদ এসেছে। দেখতেই তো কত সুন্দর লাগা ধরছে। এই পাতলা ঝোলটাই বেশি স্বাদ হইব খাইতে। আর একটা মাছ নিয়ে আনি। লাউ শাক দেন ভালো মতন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটা কথা, লাউ পাতা কিন্তু ঝোলের মধ্যে দিয়ে বেশি জাল দিবেন না, তাহলে লাউ পাতা আবার টক হয়ে যাবো, তখন কিন্তু খাইতে ভালো লাগবে না। লাউ পাতা বেশি জাল হলেই টক হয়ে যায়।
হুম, দারুণ, তাজা মাছের স্বাদই আলাদা। দারুণ, কি সুন্দর গন্ধ রসুন কালি জিরায়। হুম, যা গরম পড়তে শুরু করছে, বেশি তেল মশলা খাওয়া তো মোটেই ভালো না, তাই যতদূর সম্ভব চেষ্টা করবেন একটু পাতলা পাতলা কম মশলাপাতির খাবার খাইতে, শরীরও ভালো থাকবো আর পেট ভরে করে ভাতও খেতে পারবেন। যদি আজকে আমার এই সহজ রেসিপি লাউ শাক দিয়ে মাছের ঝোল যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আজকে তাহলে এই নিয়ে শেষ করলাম। নমস্কার।